যে আপনাদের মিলাদুন্নবী পালন করেন, তো 12 রবিউল আউয়াল তো নবীজি এন্তেকালও করেছে, কয় না কি করেছে? তো আপনারা ঈদ মিলাদুন্নবী, নবীজি দুনিয়াতে আগমন করেছেন, সেই জন্য ঈদ মিলাদুন্নবী পালন করেন 12 রবিউল আউয়াল। তখন 12 রবিউল আউয়াল তো নবীজি এন্তেকালও করেছেন, তো আপনারা শোক পালন করেন না কেন? করে কিনা? কর না, করে কিনা? জবাব কি দিবেন? জবাব দিবেন লা আদ্রি, কিছু জানি না। এই জন্য তো বালা করি যাতা দেয় আপনাদেরকে, জবাব দিতে হবে, উত্তর দিতে হবে। এবার আমি বলে দিচ্ছি, এক নম্বর জবাব, আমরা কেন মিলাদুন্নবী পালন করি, কেন আমরা ওয়াফাতুন নবী, নবীজির ইন্তেকাল কেন পালন করি না, কারণটা কি? কারণ হলো এক নম্বর, মনে রাখবেন, সকল আইম্মে কেরাম ওলামায়ে কেরাম একমত, আমার নবীজি 12 রবিউল আউয়াল দুনিয়াতে আগমন করেছেন, এই ব্যাপারে সকল ওলামায়ে কেরাম একমত, কর নাকি? কিন্তু নবীজি যে 12 রবিউল আউয়াল ইন্তেকাল করেছেন, এটা নিয়ে ইমামদের মধ্যে মতভেদ রয়েছে। কেউ বলেছেন আমার নবী পহেলা রবিউল আউয়াল ইন্তেকাল করেছেন, কেউ বলেছেন 2 রবিউল আউয়াল, কেউ বলেছেন 9 রবিউল আউয়াল। তার মানে ইন্তেকাল নিয়ে মতভেদ রয়েছে। সেই জন্য আমরা ইন্তেকাল দিবস পালন করি না, আমরা নবীজির মিলাদ দিবস পালন করি। এক নাম্বার গেল। দুই নাম্বার, আমরা কেন পালন করি না, কারণ কি? কারণ হলো আমার নবী নিজে বলছেন তোমরা শোক পালন করিও না। সুবহানাল্লাহ। এরা দেখেন কত বড় বদমাশ, এটা এক হাদিস বলে যেটা নিজেদের পক্ষে ওই হাদিস বলে, যেটা আমাদের পক্ষে ওটা বলে না। খুব মারাত্মক এটা। আমার নবী সহিহ বুখারী, আমার মনে রাখবেন সহিহ বুখারী, নবী নিষেধ করেছেন, সেই জন্য আমরা শোক পালন করি না। দলিল সহিহ বুখারী কিতাবুত তালাক হাদিস নাম্বার 5335 নম্বর হাদিস। আমার নবী বলেন, লা ইয়াহিল্লু, বৈধ নয়, জায়েজ নয়, লিল মাইয়াতে, মৃত ব্যক্তির জন্য, আলা সালাসাতিন লায়ালিন, 3 দিনের বেশি, ইল্লা যাওজাতিন, একমাত্র স্ত্রী, স্বামী মারা গেলে 4 মাস 10 দিন স্বামীর জন্য শোক পালন করবে স্ত্রী। আর এই স্ত্রী ব্যতীত দুনিয়ার যত মানুষ আছে, কোন মানুষ মারা গেলে শুধুমাত্র 3 দিন শোক পালন করবে, এরপরে আর কোন শোক পালন করা যাবে? বলে না যাবে? এখন আমার নবী ইন্তেকাল করছেন কি তিন দিন নিয়ে হয়েছে? কথা বোঝো না এমন। আমার নবী বলছেন 3 দিনের পরে শোক পালন করা যাবে না, হারাম। এখন আমার নবী ইন্তেকাল করছেন কি 3 দিন নিয়ে হয়েছে? 1500 বছর, কয় না কয় হাজার বছর? তো নবী বলছেন 3 দিনের পরে শোক পালন করা আরো জোরে যাবে। নবী বলছেন, এখন কি আপনি নবীর কথা শুনবেন নাকি ওই ফাঁসটিকা মৌলবীর কথা শুনবেন?
অবশ্যই নবীর কথা, ঠিক কিনা? নবী বলছেন কয়দিনই বেশি শোক পালন করা যাবে না। তো আমার নবী ইন্তেকাল করেছেন কয় হাজার বছর হয়েছে? আরো জোরে, কয় হাজার? সেই জন্য আমরা ইন্তেকাল দিবস পালন করি না, নবী নিষেধ করেছেন। আমরা মিলাদুন নবী পালন করি, আমার আল্লাহ বলেছেন, ঠিক কিনা? গেল 2 নাম্বার দলিল। 3 নাম্বার, আচ্ছা শোক কার জন্য পালন করে? শোক কার জন্য পালন করে? যে মরে যায় তার জন্য তো শোক পালন করে, হয় না, ঠিক কিনা? আমার নবী কি মরা? আওয়াজে বোঝা যায় মনে মরা মনে হয়। সবাই বলতে হবে, যে বলবে না মনে করতে হবে তার ইমান নবী মরে গেছে, আর এরকম মনে করলে ইমান চলে যাবে। সবাই জবান খুলে বলেন, আমার নবী কি মরা? পিছনের বাইরে কেউ বলে না, আমার নবী কি মরা? আরো জোরে, আমার নবী কি মরা? আমার নবী মরা না জিন্দা? আরো জোরে, মরা না জিন্দা? এতে কোনো সন্দেহ আছে? এখন এই জন্য জিন্দা মানুষের জন্য কখনো শোক পালন করা যাবে? সেই জন্য আমরা শোক পালন করি না, আল্লাহর কোরআন অনুযায়ী নবীর আগমনে খুশি পালন করি, ঠিক কিনা? 3 নাম্বার দলিল। 4 নাম্বার, আমার নবী বলছেন হায়াতি খাইরুল লাকুম ও মামাতি খাইরুল লাকুম, ইবনে মাজার হাদিস। আমার দুনিয়াবি জিন্দেগি তোমাদের জন্য কল্যাণ, পরকাল জিন্দেগি কল্যাণ। তো যেখানে কল্যাণ এখানে কি অকল্যাণ আসতে পারে? শোক পালন করা এটা তো অকল্যাণ হয় না, শোক পালন করা এটা কি? কিন্তু আমার নবীর ক্ষেত্রে কখনো অকল্যাণ কোনো কাজ করা যাবে? সেজন্য নবীর মিলাদ আমরা পালন করি, আমরা ওয়াফাতুন নবী ইন্তেকাল দিবস পালন করি। এবার আরেকটা প্রশ্ন করবে আপনাদেরকে, বদমাশদের প্রশ্নের তো অভাব নাই, বুঝলেন?